একাদশ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীকে হার্দিক শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টারের যে প্রবন্ধ রচনা পড়বে তার মধ্যে বাংলার উৎসব একটা প্রবন্ধ, সেটার উত্তরটা আজকে আমি তোমাদেরকে দিয়েছি। আশা করি তোমাদের এটা পরীক্ষায় কাজে লাগবে। এইভাবে যদি লেখো আমার লেখাটা, আশা করি তোমরা পরীক্ষায় ভালো স্কোর করতে পারবে। তোমাদের জন্য আমার যথাসাধ্য চেষ্টা করেছি ভালো করে এই প্রবন্ধটা রচনা করতে। আর তোমাদের কাছে ওই জন্যই অনুরোধ করছি যাতে আমার ভিডিওগুলো তোমরা লাইক, কমেন্ট ও শেয়ার করো এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তোমাদের কাছে এটা অনুরোধ আমার। আমার লেখাগুলো যদি ভালো লাগে তবেই আমার এই লেখাগুলোর সার্থকতা কিন্তু। চলো পড়াশোনা শুরু করা যাক। দেখো, এগুলো তোমরা স্ক্রিনশটও নিয়ে নিতে পারো অথবা পজ করে করে খাতায় তুলে নিতে পারো। এগুলো তো বড় প্রশ্ন বা প্রবন্ধ রচনা, তো এটা তো লিখেই মুখস্থ করতে হবে। তোমাদের যার যেরকম সুবিধা তোমরা সেটা করবে। চলো ভূমিকা। বাংলার মাটি, বাংলার হাওয়া, বাংলার ভাষা, বাংলার গান, বাংলার উৎসবে যেন মেতে ওঠে বাঙালির প্রাণ। মানব হৃদয় চির আনন্দ পিপাসু। রবি ঠাকুর তার গল্পের লাইনে আনন্দধারা বহিছে ভুবনে বলেছিলেন বহুকাল আগেই। সেই আনন্দধারায় অবগাহন করেই আমরা বাঙালিরা আজও উৎসব উদযাপন করি মহা সমারোহে। উৎসব শব্দটি শুনলেই যেন মনে হয় কোথা থেকে একরাশ আনন্দসিক্ত মেঘ হৃদয় আকাশে তার ইচ্ছে ডানা বিস্তার করে। তারপরের পয়েন্ট আছে উদ্দেশ্য ও প্রয়োজনীয়তা। উৎসবের সাথে কোনো জাতির দীর্ঘ সংস্কৃতির ইতিহাস জড়িয়ে থাকে বটে, তবে অনাবিল আনন্দ উপভোগই হলো উৎসবের উদ্দেশ্য। আর মানুষের জীবনের রোজকার একঘেয়েমি থেকে মুক্তিই হলো উৎসবের প্রয়োজনীয়তা। 3 নম্বর পয়েন্ট দেখো, বৈচিত্র্য ও নান্দনিকতা। ঋতুর বর্ণময় আত্মপ্রকাশের রঙ্গমঞ্চে বাঙালির জীবনে অনেক উৎসব আছে। পয়লা বৈশাখ থেকে চৈত্র সংক্রান্তি পর্যন্ত উৎসবের ঘনঘটা বাঙালি জীবনের অঙ্গ। তাই বলা হয় বাঙালির 12 মাসে 13 পার্বণ, অর্থাৎ একটার পর আরও একটা উৎসবের সমারোহ বঙ্গজীবনে। উৎসব মানে প্রকৃত মানসিক আনন্দ, উচ্ছ্বাস, ভেদাভেদহীনতা, মনুষ্যত্বের জাগরণ। কবির ভাষায়, প্রীতি প্রেমের পূর্ণ বাঁধন যবে মিলি পরস্পরে, স্বর্গ এসে দাঁড়ায় তখন আমাদেরই কুঁড়ে ঘরে।
তারপরে পয়েন্ট দেখো, রকমারি উৎসব। উৎসব উদযাপিত হয় বিভিন্নভাবে, যথা প্রথমে আছে সামাজিক উৎসব। আমাদের সামাজিক মেলবন্ধনের অন্যতম প্রতীকবাহী নানান সামাজিক অনুষ্ঠান। ক্রমশ যান্ত্রিকতা ক্লিষ্ট সমাজে রাখি বন্ধন, জন্মদিন, উপনয়ন, ভাতৃদ্বিতীয়া, দোল উৎসব, বিবাহ অনুষ্ঠান প্রভৃতি সামাজিক উৎসবগুলি কিছুটা হলেও আনন্দের রসদ বহন করে আনে। দ্বিতীয় আছে ধর্মীয় উৎসব। ধর্ম মানুষের আদিম প্রবৃত্তি। এককালে ধর্মীয় অনুশাসনের দাস হয়ে জীবন কাটালেও ক্রমশ আধুনিকতার দিকে ধাবমান বাঙালি উৎসবকে ধর্মীয় গণ্ডির বন্ধনে আবদ্ধ না রেখে তাকে গড়ে তুলেছে বিশ্ব মানবের মিলনস্থলে। তাই যুগসন্ধির কবি ঈশ্বর গুপ্ত বলেছেন, এত ভঙ্গ বঙ্গদেশে তবু রঙ্গে ভরা। 3 নম্বর পয়েন্ট আছে দেখো, ঋতু উৎসব। বাঙালিরা এতটাই উৎসবপ্রেমী যে ঋতু বিশেষেও তা বর্ণময়। তাই তো প্রকৃতি প্রেমিক জীবনানন্দ দাশের লেখায় উঠে এসেছে, আবার আসিব ফিরে এই কার্তিকের নবান্নের দেশে। তাছাড়াও বসন্তকে নিয়ে রচিত হয়েছে, বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিছে পিছে, বসন্ত এসে গেছে। তারপরে আছে জাতীয় উৎসব। বিশেষ বিশেষ দিন যেমন 23শে জানুয়ারি, 26শে জানুয়ারি, 2রা অক্টোবর, 15ই আগস্ট ইত্যাদি দিনগুলি জাতীয় উৎসবের নিরিখে গুরুত্বপূর্ণ। তারপরের পয়েন্ট আছে উৎসবের সেকাল একাল। বর্তমানে উৎসব বলতে বোঝানো হয় আলোকসজ্জা, মণ্ডপসজ্জা, জাঁকজমক। প্রাচীনকালে আলোকসজ্জা বা জাঁকজমক না থাকলেও ছিল সত্যিকারের আন্তরিকতা, প্রীতি ও প্রেমের মায়াবী বাঁধন। উপসংহার। উৎসব মূলত খুশির আমেজ আনলেও উৎসব শেষে থেকে যায় নিরানন্দের মেঘমালায় বিষণ্ণ মনাকাশ। তখনই উপলব্ধি ঘটে যে উৎসব যদি না থাকতো তবে জীবন হতো ফ্যাকাশে, রঙহীন, জৌলুসহীন, নির্জীব, যান্ত্রিক, মৃত্যুসম। উৎসব মানেই হলো উজ্জীবতা, প্রাণবন্ততা, উদ্দামতা। আজ থাক দলাদলি, মারামারি, আজ সন্ধি পুজো। ওই আজ যদি প্রত্যেক দিন হতো তবে উৎসবের জোয়ারে মনের গ্লানি মুছে ধুয়ে তৈরি হতো এক নবীন প্লাবনভূমি, যা ভীষণভাবে উর্বর। ওই প্লাবনভূমিতে ফসল ফলত উর্বর মানসিকতার, উন্নত মানসিকতার, সমৃদ্ধ সমাজের। তাহলে এই ছিল তোমাদের বাংলার উৎসব সম্পর্কে প্রবন্ধ রচনা। আশা করি এই প্রবন্ধটি তোমাদের জন্য উপকারী হবে, এই আশা রাখি এবং অনেক শুভেচ্ছা জানিয়েই তোমাদেরকে এই ভিডিও শেষ করছি আমি। সবাই ভালো থেকো এবং খুব ভালোভাবে পড়াশোনা করে প্রস্তুত করো নিজেকে।